আমার অভিমানের বদলে আজ নেব তোমার মালা। আমার অভিমানের বদলে আজ নেব তোমার মালা। আজ নিশি শেষে শেষ করে দি চোখের জলের পালায়। আমার অভিমানের বদলে আজ নেব তোমার মালা। আমার কঠিন হৃদয়টারে ফেলে দিলে পথের ধারে, কঠিন হৃদয়টারে ফেলে দিলে পথের ধারে, তোমার চরণ দেবে তারে মধুর পরশ পাষাণ গালা। আমার অভিমানের বদলে আজ নেব তোমার মালা। ছিল আমার আধার খানি, তারে তুমি নিলে টানি। ছিল আমার আধার খানি, তারে তুমি নিলে টানি। তোমার প্রেম এলো যে, তোমার প্রেম এলো যে আগুন হয়ে করলে তারে জ্বালা। সেই যে আমার কাছে আমি ছিল সবার চেয়ে দামি, সেই যে আমার কাছে আমি ছিল সবার চেয়েও দামি, তারে উজাড় করে সাজিয়ে দিলাম তোমার বরণ ডালা। আমার অভিমানের বদলে আজ নেব তোমার মালা। হ্যাঁ, এই ব্রহ্মজ্ঞ পুরুষের সম্বন্ধে আরও কিছু কথা বলবো। হ্যাঁ, অবতার আর ব্রহ্মপুরুষ সম্বন্ধে। তো এখন স্বামীজির কিছু কথা বলবো। স্বামীজির তো মিশনের বহু সাধুরা এবং আমিও সে অবতারের কাছাকাছি মনে হয়, যদিও স্বামীজি অবতার নন। স্বামীজি একজন কত বড় মহাপুরুষ তা আমরা জানি না, ব্রহ্মজ্ঞ টব্রহ্মজ্ঞের অনেক ওপরে, এটাই মনে হয় আর কি। মিশনের বই পড়ে বিভিন্ন লোকের বিভিন্ন মহাপুরুষদের কথা শুনে এবং স্বামীজির আচরণ দেখে মনে হয় শিবের অবতার তো বলা হয়, শিবের অংশে জন্ম।
সেই স্বামীজি আমেরিকা থেকে যখন ফিরেছেন, মঠকে জানায়নি, বুঝলেন, ফেরার সময়টা। তো একদম সাহেবের ড্রেস পরে এসে সে পাঁচিল ডিঙিয়ে ঢুকেছে। তো মঠের যে মানে এ ওই কি আগে পাঁচিল ছোটো ছিল সেই সময়, মঠের যে ওই যারা দলান টলান ছিল সে তারা ভেতরে খবর দিয়েছে যে একজন সাহেব সে পাঁচিল ডিঙিয়ে মঠের মধ্যে ঢুকেছে। এখন তো খোঁজাখুঁজি হচ্ছে কে সাহেব ঢুকেছে। তো তারপরে খুঁজতে খুঁজতে দেখা গেল ঠাকুর এই স্বামীজি সন্ধ্যেবেলা অন্ধকার রাত্রে ঢুকেছে। ঢুকে ঠাকুরের শয়ন শয়ন ঘরে চলে গেছে। শয়ন ঘরে গিয়ে কি বলছেন জানেন? বাবু মহারাজ শুনছেন, আরে ইয়ার, ঠাকুরকে সম্বোধন করছে আরে ইয়ার বলে। ও ভাবা যায় না, কাকে বলা যায় আরে ইয়ার? সে নিজের বন্ধুকে বলা যায়, সমবয়সী বন্ধুকে। তো ঠাকুরকে বলছেন আরে ইয়ার। তারপরে শয়ন ঘরে ঢুকে তারপরে বিছনায় আস্তে আস্তে হাত বুলোচ্ছে, মানে অ্যাজ if, মানে আমরা তো আর দেখতে পাবো না ওই সেই দুর্গা মায়ের মতন ঠাকুরের পদসেবা করছেন, বিছনায় আস্তে আস্তে হাত বুলোচ্ছে। তারপরে এক সময় ঠাকুর বলছেন এই পাগলটা আমার জীবনটাই নষ্ট করে দিল, এই অশিক্ষিত একটা পাগল বামুনের পাল্লায় পড়ে। তারপরেই বলছেন যে কত জীবন তো গেছে, একটা জীবন নয় ওই পাগলা বামুনের হাতেই গেল। ও কীরকম সব ঠাকুরের সঙ্গে টার্মস দেখুন আপনি স্বামীজির। আচ্ছা, তারপরে একদিন স্বামীজি ঠাকুরের ঘরে ঢুকেছেন, দেখে খাটের ওপর পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে। খুব ডাক বাবুর মহারাজকে ডেকে বকলেন, বলে কী রে, ঠাকুরের বিছনায় পিঁপড়ে কেন? পিঁপড়ে কেন উঠবে? পিঁপড়ে কখন ওঠে? বিছনায় যদি কিছু খাবার দাবার পড়ে বা কিছু সেরকম থাকে তবে উঠবে। তো বিছনায় যে পরিষ্কার করে চাদর ঝাড়া হয় সেভাবে তাদের উঠবে না। সেই বাবুরাম মহারাজকে স্বামীজি বকছেন। দেখুন, এইভাবে ভগবানকে এই আপনজনে যদি সেবা না করতে পারেন বা নিজে না আপনজন, সত্যি ভগবানের যে আপনজন কে আছে? ভগবানকে এই আপনজন জ্ঞানে যদি ডাকতে পারেন বা সেবা করতে পারেন তবেই ভগবানের কৃপা বা সাক্ষাৎ পাওয়া যেতে পারে, আর নচেত নয়। এবার দেখুন মিলারেপার গুরু, আমি জানি না আগে বলেছি কি না, বললেই কি আবার বলি, মিলারেপার গুরু সে গ্রামের লোক এবং স্ত্রীর চোখে একটা পাগল বদলোক মিলারেপার গুরু, অথচ ব্রহ্মজ্ঞ পুরুষ। তিনি মিলারেপাকে একদম ব্রহ্মজ্ঞান দিলেন সেই, কিন্তু গ্রামের লোককে চোখে থেকে সে একটা পাগল খেয়ালি লোক। হ্যাঁ, নিজের জমি আছে চাষ করতে যায় না কোনোদিন, হঠাৎ একদিন চাষ করতে চলে গেল। হ্যাঁ, বউ যখন জিজ্ঞেস করল সে কি তোমার লোকজন আছে এ আছে তুমি চাষ করতে, তখন আবার বউ বউকে উত্তর দিচ্ছে, হ্যাঁ বউকে উত্তর দিচ্ছে যে আমার নিজের জমি নিজে চাষ করতে কে করবে? হ্যাঁ, হ্যাঁ, কোনো দিন করতে যায় না, হঠাৎ খেয়াল হয়ে চাষ করতে গেলে তো এই উত্তর দিচ্ছে। এই গেল। এবারে মিলার ওই এত কষ্ট দিয়েছে যে সে মিলার কষ্ট সহ্য না করে বললো, এই তো আর দেবেই না, মাসের পর বছর বছর খাটিয়ে যাচ্ছে, এরকম করে বাড়ি করাচ্ছে ভাঙাচ্ছে, তো আমি চলেই যাই এখান থেকে। তো এ দামে মা, মারপার স্ত্রী অর্থাৎ মা এ আর কি গুরুমা, তিনি বললেন হ্যাঁ এখানে হবে না, তুমি দেখো অন্য কোনো গুরু খোঁজো। তো বলে মিলারেপা চলে গেছেন, তো খোঁজ করছে মারপা যে মিলা গেল কোথায় দেখতে পাচ্ছি না তোকে। তখন বললো ও থাকবে কী করে এখানে, এত অত্যাচার সহ্য করতে পারে, ও ওই চলে গেছে এখান থেকে, অন্য গুরুর খোঁজ চলে গেছে। তখন দেখছি দামে মা অর্থাৎ গুরুমা কি দেখছেন যে একটা চাদর ঢাকা দিয়ে বসে পড়লেন খাটের উপরে, বসে চুপচাপ ধ্যানস্থ হয়ে গেলেন, কোনো কথা বললেন না, খালি বললেন কি অঝরে কাঁদতে লাগলেন। আর কাঁদতে কাঁদতে বললেন যে এরকম তো কথা ছিল না, এ তো পরম গুরুর দান মিলা, ও এসেছে এখানে ওর পূর্ণ পূর্ণত্ব লাভের জন্য এবং পূর্ণত্ব লাভ করে তবে ও যেতে পারে, তো পরম গুরু সেইভাবে আমাকে খবর দিয়েছে, তো ও কী করে যাবে, ওকে ফিরে আসতেই হবে। তো সত্যি তাই আবার ফিরে এলো, ফিরে এলো এবং তারপরে শেষ সময় অনেক কাণ্ড হলো। আপনারা যদি মিলারেপার বইটা পড়েন তাহলে জানতে পারবেন, বিবুধ কীর্তির লেখা, ও ওই মহর্ষি রমণের আশীর্বাদ ধন্য, পুরো পাণ্ডুলিপিটা মহর্ষি রমণ হাতে ধরে আশীর্বাদ করে দিয়েছিলেন। তো ওই মিলা যখন শেষ সময় যখন মিলা এসছে, তখনও মিলা ভয় পাচ্ছে যে আমাকে অনেক কাণ্ড করেছি, গুরুর কথা শুনিনি, গুরুর কথা অবজ্ঞা করেছি, আমাকে হয়তো আবার মেরে তাড়িয়ে দেবে। কিন্তু মারপা তখন কি করলেন, মিলাকে বললেন এখন এমন সময় এসছে যে আমাদের সবাইকে সম্বর্ধনা করে নিয়ে আসতে হবে মিলাকে। মিলাকে এ মেলেকে আমরা আমি যাবো নিজে সম্বর্ধনা করে তাকে আনতে। বুঝুন, গুরু শিষ্যকে সম্বর্ধনা করে আনতে যাচ্ছে এবং আস্তে পূর্ণত্ব দিয়ে। এই হচ্ছে ব্রহ্মজ্ঞদের সব কাণ্ড কারখানা, বোঝা যায় না, বুঝলেন, এদের সব কাণ্ড কারখানা। লাটু মহারাজ দেখুন, মঠ স্বামী যখন নিয়ম টিয়ম করলেন, লাটু মহারাজ মঠ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। স্বামী বললেন, লাটু তুই যাচ্ছিস কোথায়? বলে এইসব তোমার নিয়ম টিয়ম, ঘন্টা বাজলে উঠতে হবে, ঘন্টা বাজলে ধ্যান করতে হবে, পুজো করতে হবে, এসব আমি পারবো না, এসব আমার দ্বারা হবে না, আমার মন এইভাবে বসেও না, দু ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে আমি মঠে থাকবো না, চললাম। তখন স্বামীজি আবার ডেকে বললেন, লেটো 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 বলে ডাকতেন, লেটো তোর জন্য এইসব নিয়ম টিয়ম নয়, বুঝলি, তুই তোর মতন থাকবি মঠেতে। যাই হোক, লাটু মহারাজ কিন্তু মঠে থাকতেন না, কখনো কখনো আসতেন, একদিন দুদিন থাকতেন না, আবার চলে যেতেন, এখানে ওখানে সেখানে থাকতেন। হ্যাঁ, তারপরে ঠাকুরের সময় ভাব হতো, মানে গান বা কীর্তন টীর্তন হলে তো ঠাকুরকে তো একজন জিজ্ঞেস করেছেন যে আজকে যে সব ভাব হলো সবাইকার, ছোটো নারায়ণ ইত্যাদি আরও ভক্তদের, এই সব থেকে ঠিক ঠিক ভাব কার হয়েছে? তখন ঠাকুর বললেন লাটুর, লাটুর ভাবটাই ঠিক ঠিক ভাব হয়েছে, গভীর ভাব হয়েছে। আবার দেখুন একজন সন্ন্যাসী, সে বেলমঠের সন্ন্যাসী, সে শিব টিব মানে না, তাকে লাটু মহারাজ কৃপা করে শিব দর্শন করিয়ে দিলেন গঙ্গার ওপরে। এ হচ্ছে লাটু মহারাজের অবস্থা। কিন্তু বাইরে থেকে লাটু মহারাজকে তার কথাবার্তায় ব্যবহারে কিচ্ছু বোঝা যেত না যে উনি অত বড় মহাপুরুষ, ব্রহ্মজ্ঞ পুরুষ, সেটা কিন্তু বাইরে থেকে বোঝা যেত না। আচ্ছা, বিজ্ঞান মহারাজ, বিজ্ঞান মহারাজ একদিন বসে আছে নিজের ঘরে, হঠাৎ দেখে একটা বাচ্চা মেয়ে সে পোস্তায় বসে পা দোলাচ্ছে। বিজ্ঞান মহারাজ তখন বললেন, দেখ দেখ দেখ, একটা ছোটো মেয়ে ওখানে বসে আছে, ও এক্ষুনি কোথায় পড়ে যাবে, গঙ্গায় ভেসে যাবে হয়তো। তো বলে একজন সেবককে পাঠালেন। তো সেবক ছুটতে ছুটতে যাওয়া যাবে কি, ও তো মা জগজ্জননী বসে আছেন ওই মূর্তি ধরে পা ধরে বসিয়ে ওখানে। তো ও তখন সন্ন্যাসী যখন যেতে গেলেন তখন টুপ করে গঙ্গায় ঝাঁপ দিয়ে মিলিয়ে গেলেন। তো এই হচ্ছে মানে ব্রহ্মজ্ঞ পুরুষের সব দর্শন, বুঝলেন? জগজ্জননী এদের এইভাবে দর্শন দেয়, আশেপাশে ঘোরাঘুরি করে। তারপরে বিজ্ঞান মহারাজের যখন প্রচণ্ড অসুখ, দেহ আর থাকবে না, দেহ থাকবে না এরকম অবস্থা হয়েছে, এলাহাবাদে আছেন, কোনো ডাক্তার দেখাবেন না, ওষুধ খাবেন না। হ্যাঁ, এরকম কিন্তু বেলুড় মঠের অনেক সাধুরা এই কাণ্ড করেছেন, ওষুধ খেতে খাবেন না। তো <laughs> তো বিজ্ঞান মহারাজ কিছুতেই ওষুধ খাবেন না, ও কখনো জলে গুলে একটু হোমিওপ্যাথিক ওষুধ অনেক সময় খাইয়ে দেওয়া যেত। বেলুড় মঠ থেকে একজন সন্ন্যাসী গেছেন, গিয়ে বিজ্ঞান মহারাজকে বোঝাচ্ছেন, মহারাজ চলুন কলকাতায় গিয়ে আমি আমরা আপনাকে সব থেকে বড় ডাক্তার দেখাবো। হ্যাঁ, নীলরতন সরকারকে দেখাবে, সব থেকে বড় ডাক্তার দেখাবে। তো বিজ্ঞান মহারাজ বললেন যে কত বড় ডাক্তার? বলে সব থেকে বড় ডাক্তার। তখন নীলরতন সরকারই কলকাতার সব থেকে বড়, রবীন্দ্রনাথকেও দেখেছেন, মহাপুরুষ মহারাজকেও দেখেছেন। তো উনি বললেন যে কলকাতার সবথেকে, তখন বিজ্ঞান মহারাজ খালি এইটুকুন বললেন, উনি কি ঠাকুরের চেয়েও বড় ডাক্তার? ব্যাস, সন্ন্যাসী কী উত্তর দেবেন? বলবেন যে ঠাকুরের চেয়ে বড় ডাক্তার? বলতে পারবেন? তো বিজ্ঞান মহারাজ সেই ঈশ্বরের উপর, এরা ঈশ্বরের উপর নির্ভর করে থাকে। এসব ডাক্তার ফাক্তার ধার ধারে না। আমি সমাজে রয়েছে, তোমাদের ইচ্ছে হচ্ছে ডাক্তার দেখাও। একবার গম্ভীরানন্দর সেবক শ্যাম মহারাজ আমায় বলেছিলেন, শ্যাম মহারাজ, তার সঙ্গে এখনও আমার যোগাযোগ আছে, উনি এখন রিটায়ার্ড হয়ে কোনো ওই মঠেরই একটা সেন্টারে রয়েছেন উনি, শ্যামসুন্দর মহারাজ। তো ত্রৈলোক্যানন্দ বোধহয় ওর নাম ওনার, ত্রৈলোক্যানন্দ, বেলমঠের সন্ন্যাসী, মোটামুটি আমার চেয়ে বোধহয় এক দু বছরের বড় বা সমবয়সী। তো শ্যাম মহারাজ আমাকে নিজে বলেছেন, তখন উনি গম্ভীরানন্দের সেবক ছিলেন। তো বলছেন একদিন গম্ভীরানন্দের প্রচণ্ড বুকে কষ্ট হচ্ছে, আমরা মাঝরাত্রে ডাক্তার ডেকে নিয়ে এসেছি। তো উনি মুখ ঝুঁকিয়ে বসে আছেন, হাঁপাচ্ছেন, এই প্রাণ বেরিয়ে যায় বেরিয়ে যায় অবস্থা। তো ডাক্তার এসে অনেকবার ডাকতে তখন উনি সাড়া দিয়েছেন। তো সাড়া দিয়ে মুখ তুলে প্রথমেই ডাক্তারকে ডেকে বলেন, এত রাত্রে তুমি এখানে কেন, তোমার কি শরীর খারাপ? চিন্তা করুন আপনি, যার শরীর খারাপ, শরীর চলে যাবে চিন্তা করে মঠের সন্ন্যাসীরা, উনি তখন প্রেসিডেন্ট মহারাজ, ও ওনাকে ডাক্তার ডেকে নিয়ে এসছে, মাঝরাত্রে ডাক্তার ডেকে নিয়ে এসছে। সেই মহারাজ বলছেন কি না যে আপনার কি শরীর, তোমার কি শরীর খারাপ ডাক্তার, তুমি এখন এত রাত্রে এসছে কেন? নিজের যে শরীর খারাপ সে বুদ্ধিই নেই, থাকবে কোত্থেকে, দেহবুদ্ধি তো নেই। উনি সমাধি অবস্থায় ছিলেন ওরা, কী অবস্থায় ছিলেন আমরা তো জানি না, আমরা বুঝতেও পারবো না কখনো। এই হচ্ছে মানে কি বলবো এই ব্রহ্মজ্ঞ পুরুষদের অবস্থা।